হে বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর হচ্ছে আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হচ্ছে মঙ্গলবার দিনের। মেয়েকে নিয়ে এসেছিলাম ক্লাসে, তো দেখলাম এখনও অনেকটা ক্লাসের সময় রয়েছে, তাই চলে এলাম আমরা একটু এখানে ঘুরতে। এটা হচ্ছে চিত্তরঞ্জনের একটি জায়গা, বোটিং ক্লাবের পাশেই, মানে বোটিং পার্ক যেটা গঙ্গা বোট, তার পাশেই রয়েছে এটা। তো আজকে পার্কে আর গেলাম না, কারণ পার্কে গেলে আমি অনেকটা সময় এখানে কাটাবে, ক্লাস করতে দেরি হয়ে যাবে। তাই বরকে বললাম চলো ওই নির্জন জায়গায় গিয়ে বসি। আর যদি কারোর মন খারাপ থাকে তাহলে এখানে এসে কিছুক্ষণ সময় কাটালে মনটা মনে হয় এরকমই সুন্দর হয়ে যাবে। পড়ন্ত বিকেলবেলা সূর্যের আলোটা বেশ সুন্দর লাগছে, আর বরমশাই এখানে বসে আছে, আর এখানে অনেকজন এসে বসে আড্ডা দিচ্ছে। আর যেহেতু আমার ক্লাস ছিল, ক্লাস করে এখানে এসেছি।
মা সাপ যাচ্ছে, মা সাপ যাচ্ছে,
আর দেখো ক্যামেরা অন হলে আমার শুধু মুখ নিয়ে আমি পড়ে থাকি, কারণ আমার
হুম হুম।
সাপ সোজা যাচ্ছে যেটা।
জলের মধ্যে সাপ না বেটা।
ওই ওই চিলড্রেন্স পার্কের ওইটা কেন বন্ধ হয়ে গেছে?
জানি না, ওটা পাপাই জানবে।
বলো না পাপা।
কটা বাজলো গো? এই জল এনেছিস?
আর আগে চিত্তরঞ্জন খুব কমই আসা হতো, মাঝে মাঝে যখন পার্কে আসতাম তিন মাস চার মাস পর তখনই আসা হতো। আর যেহেতু মেয়েকে এখন ক্লাসে দিয়েছি, জিমন্যাস্টিক ক্লাসে, এখন প্রায় প্রত্যেক দিনই আমাকে আসতে হয়। যেদিন হাজব্যান্ড থাকে না সেদিন আমাকে বাসে বা টোটো করে নিয়ে আসতে হয়, আর যেদিন হাজব্যান্ড থাকে সেদিনকে নিয়ে আসে আমাদের সঙ্গে। তাই অনেকক্ষণ বসে এখানে কাটালাম, বেশ ভালো লাগলো। আর ছোটো ছোটো বাচ্চা মেয়েরাও এখানে, ছেলে মেয়েরা ঘুরতে আসছে বেশ। তো এবার যাচ্ছি মেয়ের ক্লাসে, কারণ ক্লাসের সময় হয়ে এসছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি একটু পরে, তোমরা দেখতে থেকো। আর চিত্তরঞ্জনের প্রত্যেকটা জায়গায় এত সুন্দর সাজানো গোছানো, বেশ ভালোই লাগে, আর এত শান্তি পায় কিছু বলার নেই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে আবার শেয়ার করছি সব কিছু।
In the beginning, God created the heavens and the earth. The earth was formless and empty. Darkness was on the surface of the deep. God's Spirit was hovering over the surface of the waters. God said, "Let there be light," and there was light. God saw the light, saw that it was good. Created by the spoken word, amazing power displayed. God said it and it happened. God revealed the mystery to mankind.
আর এই বছর যেন দেখছি প্রত্যেকটা আম গাছে একদম ঝেঁকে মুকুল এসছে, মানে প্রচুর মুকুল হয়েছে। পাতা তো কম দেখা যাচ্ছে, শুধু মুকুল দেখা যাচ্ছে। গাছগুলো এমন ভর্তি হয়েছে মুকুলে। তাই বরকে বলছি, শোনু এবার যদি আমরা এদিকে আসি ক্লাসে, বেশ আম পাড়া হবে, আমরা অনেক আম পেড়ে নিয়ে যেতে পারবো, কারণ চারিদিকে আম গাছে ভর্তি। আর চলো এখন আমরা চলে এসেছি দেখো ছাত্র সংঘের মাঠে, ক্লাসের মানে মেয়ের ক্লাসে চলেই এসেছি বলতে গেলে। ওকে চলো ক্লাসে দেবো, তারপরে আমি আর বর একটু বেরিয়ে যাব। বরকে বললাম চলো আমি আর তুমি মিলে ফুচকা খেয়ে আসবো। মেয়েকে কিন্তু বলা যাবে না, মেয়েকে বললে সে রাগ করবে, তাই মেয়েকে না বলেই যাবো। ও তো তখন ক্লাস করবে, ততক্ষণ আমরা একটুখানি ঘুরে চলে আসবো। আর এই হচ্ছে দেখো সেই পকেট গেট, বিখ্যাত পকেট গেট আমাদের এখানে। আর মেয়েকে যেহেতু ক্লাসে দিয়ে দিয়েছি, আর সেরকম এখন ভিডিও করিনি। আর চলে এসেছি অনেকদিন পর মনার মিষ্টি দোকান। আর এই মিষ্টি দোকানটা দেখছো, অনেক পুরনো একটা মিষ্টি দোকান। আগে যখন বিয়ের পর এসেছিলাম তখন এখান থেকে আমার শ্বশুরমশাই অনেক রসগোল্লা নিয়ে যেত। তো আজকেও নিয়ে চলে এসেছি মিষ্টি নিতে। মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর ক্লাসে এসে দেখি মেয়ে ক্লাস করছে এখনও, তো স্যার এখনও আসেনি, তাই বসে পড়েছি ওর ক্লাস দেখার জন্য। আর ওর বাবা একটু বাইরে বেরিয়েছে। আর ক্লাস শেষ হয়ে এবার বাড়ি চলে এসেছি, মেয়েকে দেবো মিষ্টি। আর এই আমার মেয়ে কালো মিষ্টি পান্তুয়া বা কালো জাম দেখলেই বলে ট্যাঙ্গে ট্যাঙ্গে, তাই ওই নিয়ে হাসাহাসি করছিলাম। তার মধ্যে মাসিমা মঙ্গলবারে পুজো করে মঙ্গলচণ্ডীর, তা প্রসাদও দিয়েছে। এবার সব খেয়ে নেব, খেয়ে পরে মেয়েকে পড়তে বসাবো। ও তোমাদেরকে বলতেই ভুলে গেছি, মেয়ের দশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, এবার মেয়ে ক্লাস ওয়ানে ভর্তি হবে। মানে দেখতে দেখতে মেয়েটা অনেকটাই বড় হয়ে গেল। আর চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চেষ্টা করবো তোমাদের সঙ্গে প্রত্যেক দিন একটা করে ভিডিও শেয়ার করতে। লাইফটা খুব ব্যস্ততায় কাটছে, তাই পারলেও চাইলেও ভিডিও করতে পারছি না। ঠিক আছে, চলো নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।